বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। ফিহা ফাকিহাতুন ওয়া নাখলু জাতুল আকমাম। এতে রয়েছে ফলমূল এবং খেজুর বৃক্ষ, যার ফল আবরণযুক্ত। ওয়াল হাব্বুজুল আশফি ওয়ার রায়হান। এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল। কুল্লু মান আলাইহা ফাইন। ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্তই নশ্বর। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা ওয়া যুল জালালিল ইকরাম। অভিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমাময় ও মহানুভব। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আসমানসমূহ ও পৃথিবীতে যা আছে সকলেই তার নিকট প্রার্থী।
তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কাজে রত।